খালি মনে হচ্ছে তোমাদের যে একবার মনে হচ্ছে এটা ভুলে যাচ্ছি, একবার মনে হচ্ছে ওটা ভুলে যাচ্ছি, ঠিক কি না? মনে হচ্ছে কি না? কিন্তু একটা কথা মাথায় রাখো, তোমরা কোনোটাই কিন্তু ভুলে যাচ্ছ না, ওটা তোমাদের মনে হচ্ছে। তুমি সারা বছর কিছু না কিছু কিছু না কিছু পড়েছো, ঠিক যখন এক্সামে তুমি কোশ্চেন দেখতে পাবে সব মনে পড়ে যাবে। এটা তোমার মনে হচ্ছে এখনকার জন্য যে তুমি ভুলে যাচ্ছ। কেন বলো তো? কারণ শেষ মুহূর্তে আমরা সব কিছুর ওপর স্পেশালাইজড ফোকাস করতে চাই, এবং এটাই সব থেকে বড় সমস্যা। কেমন? যেমন দেখবে, আহ, যখন কোথাও বেড়াতে যাও, ধরো লং ট্যুরে যাবে তুমি, বেরোনোর সময়ও বারবার ব্যাগ চেক করা হয়, বারবার দেখা হয় যে সব ঠিক ঠিক নিলাম কিনা, তাই না? তাই না? যে এটা ভুলে গেলাম না তো, ওটা ভুলে গেলাম না তো, এটা ঠিক নিয়েছি তো, পাসপোর্টটা নিয়েছি তো, এটা নিয়েছি তো, টিকিটটা নিয়েছি তো ট্রেনের, তাই না? এরকম বিভিন্ন কিছু হয়। কিন্তু সেই মুহূর্তে যেগুলো একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, যেমন ট্রেনের টিকিট কি তোমার পাসপোর্ট, মানে যেগুলো ছাড়া তোমার সবকিছুই ক্যান্সেল হয়ে যাবে, শুধুমাত্র সেইগুলোকে, টাকা পয়সা এইগুলোকে একটু বেশি ভালো করে দেখে নেওয়া হয়, নাকি এটা যে আমি লুঙ্গিটা নিয়েছি তো ওখানে গিয়ে পরবো বলে। বুঝতে পারছ কি বলছি? একদম শেষ মুহূর্তে তো সেই টাইমে মানে স্পেশাল ফোকাস কোনগুলোই দেওয়া হয়, যেগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস, তাই না, সেগুলোর উপর। কিন্তু তাই বলে কি তুমি লুঙ্গি ভরতে ভুলে গেছো, না- নাকি প্যান্ট ভরতে ভুলে গেছো? ব্যাপারটা তা না, সব আছে, কিন্তু ওগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে। ঠিক এখনো সেই জিনিস, যখন তোমাদের সামনে এক্সাম, একদম ইম্পর্টেন্ট যেগুলো, যেগুলো শিওর শট, সেইগুলোকে একটু ভালো করে দেখে যাবে, বাকি সব তোমার মনে থাকবে, তোমার সমস্যা নেই। ঠিক আছে? তোমার মনে এখন কি, তুমি যদি মনে করো এইটা কেন মনে থাকছে না, ওটা কেন মনে থাকছে না, ব্যাপারটা তা নয়, সবই মনে থাকবে, সময়ে ঠিক মনে পড়ে যাবে। কারণ একই টাইমে তুমি সবকিছু মনে করার চেষ্টা করছ, এটা হচ্ছে সমস্যা। তো যে পড়াটা তুমি করেছ সেটা তো একদিনে পড়া করোনি, একদিনে করেছ? সারা বছর ধরে পড়তে হয়েছে ওটা। তাহলে সেই সারা বছরে এতটা সিলেবাসকে পড়েছো, সেটা একদিন বাদ পরীক্ষা, দুদিন বাদ পরীক্ষা, 7 দিন বাদ পরীক্ষা, এই এতটা সিলেবাসকে কীভাবে তুমি এইটুকু টাইমের মধ্যে সব একসাথে মনে রাখবে বলো? তাই না?